ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো। যেই সমস্ত কাজ করলে জাহান্নাম থেকে বাঁচা যায় সেই সমস্ত কাজগুলো তোমরা আগে নিজেরা করো। ওয়া আহলিকুম নারা, এবার তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। বলে কেন জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবা? বলে জাহান্নাম তো কোনো শান্তিদায়ক কোনো জায়গা নয়, জাহান্নাম তো আনন্দময় কোনো জায়গা নয়। বলে এত ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেখানে যে সমস্ত ফেরেশতাগুলো নিযুক্ত করে রাখা হয়েছে, আল্লাহ বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং জিন জাতি। বলে তাদেরকে শাস্তি দিবে কারা? বলে যারা শাস্তি দিবে তারা হলো ফেরেশতারা। বলে ফেরেশতারা কেমন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ। বলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শাস্তি দেওয়ার জন্য, মানুষদেরকে জাহান্নামে কষ্ট দেওয়ার জন্য এমন কিছু ফেরেশতা নিযুক্ত করেছেন যাদের দিলের ভিতরে কোনো দয়া নাই, কোনো মায়া নাই, যারা কঠোর হৃদয়ের অধিকারী হবে। এই সমস্ত ফেরেশতারা জাহান্নামে মানুষদেরকে কষ্ট দিতে থাকবে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। বলে আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে যা আদেশ করেছেন, যা শাস্তি দেওয়ার জন্য বলেছেন সেগুলোই করবে, এক বিন্দু পরিমাণ কম বেশি করবে না। এজন্য ভাই, নিজেও আমরা জাহান্নাম থেকে বাঁচব, আমাদের বন্ধু মহল যারা রয়েছে, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, আমাদের স্ত্রী সন্তান যারা রয়েছে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার আছে না নাই? একটু জবান খুলে বলেন। আপনি একাই জান্নাতে যাবেন, আপনার সন্তান জাহান্নামে যাবে তা তো হতে পারে না। আপনি মুসলমান, আপনার সন্তান মুসলমান, আপনি মুসলমান, আপনার বিবিও মুসলমান, আপনি জান্নাতে যাবেন, আপনার স্ত্রী নামাজ না পড়ে জাহান্নামে যাবে, এটা তো হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানব এবং দানবরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানব এবং দানবকে জাহান্নামে দেওয়ার জন্যই বানাইছি। জোরে বলি নাউজুবিল্লাহ।
বলে কেন জাহান্নামের জন্য বানাইলাম? শোনো শোনো, কারণ শোনো। আল্লাহ বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দর একটা সুস্থ কলব দান করেছিলাম, বোঝার মতো ক্ষমতা দিয়েছিলাম যে এটা ভালো, এটা খারাপ, এটা মন্দ, এটার কাছে যাওয়া যাবে না। আমি তাদেরকে একটা সুস্থ মস্তিষ্ক দান করেছিলাম, সুস্থ একটা অন্তর দান করেছিলাম। ভালোকে ভালো তারা বোঝে নাই, ভালো মন্দর পার্থক্য করতে পারে নাই, আর সেভাবে জীবন যাপন করতে পারে নাই। এই জন্য আমি আল্লাহ তাআলা এই সমস্ত মানব এবং দানবদেরকে জাহান্নামে দিয়ে দিব। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। বলে আর কি কারণ? আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ বলেন আমি মানব এবং দানবদেরকে চক্ষু দান করেছিলাম। এই চক্ষু কে দান করেছে ভাই বলেন? আরো জোরে বলেন, চক্ষু কে দান করেছে? আল্লাহ বলেন আমি তাদেরকে চক্ষু দান করেছিলাম আর একটা নীতিমালা দিয়েছিলাম, খবরদার, এই চক্ষু দ্বারা কোনো অশ্লীল জিনিস দেখা যাবে না, এই চক্ষু দ্বারা কোনো মহিলা মানুষের দিকে তাকানো যাবে না, এই চক্ষু দ্বারা কোনো খারাপ জিনিস দেখা যাবে না, এই চক্ষু দ্বারা তোমরা অশ্লীল জিনিস দেখতে পারবা না। বলে এই চক্ষু দ্বারা তোমরা কি করবা? বললে আমি কালামুল্লাহ দান করেছি, আমি আল্লাহর কোরআন শরীফ তোমরা দেখো, আবার নবীর হাদিস তোমরা দেখো, ফাজাইলে আমল সকালবেলা তেলাওয়াত করা হয় সেগুলো তোমরা দেখো। এই চক্ষু দান করেছি, তোমার বৃদ্ধ পিতা মামা পিতামাতার দিকে তাকাও। হাদিসের মধ্যে আসছে কোন সন্তান যদি তার বাবা মার দিকে যদি নেক নজরে মায়া নিয়ে তাকায়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন চক্ষু দান করেছি, পিতামাতার দিকে তাকাও। আমি আল্লাহ তাআলা আসমান কত সুন্দর করে বানাইছি, আমার আসমানের দিকে তাকাও। আমি আল্লাহ তাআলা জমিন কত সুন্দর করে বানাইছি, এই জমিনের দিকে তাকাও। আমি আল্লাহ তাআলা পাহাড় পর্বত কত সুন্দর করে বানাইছি, সেই পাহাড় পর্বতের দিকে তাকাও, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেন আমি যে নীতিমালা দিয়েছিলাম, যে সমস্ত জিনিসগুলো দেখার জন্য বলেছিলাম, বলে এরা তো সেগুলোর দিকে কর্ণপাত করে নাই, যেগুলো আমি আল্লাহ তাআলা নিষেধ করেছিলাম। অশ্লীল জিনিস দেখবা না, খারাপ জিনিস দেখবা না, পরনারীর দিকে দেখবা না। তারা এই সমস্ত কাজগুলো করার কারণে আমি এই সমস্ত মানুষদেরকে জাহান্নামে দিয়ে দিব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাআলা তাদেরকে কর্ণ দান করেছিলাম, কান দান করেছিলাম। বলেন তো ভাই, কান আমাদেরকে কে দান করেছে? আরো জোরে বলেন, কে দান করেছে? আল্লাহ বলেন আমি মানুষদেরকে কান দান করেছিলাম, আর একটা নীতিমালা দিয়েছিলাম, বান্দারে খবরদার, এই কান দ্বারা তোমরা গান শুনতে পারবে না, অশ্লীল কথা শুনতে পারবে না, গীবত শিকায়ত শুনতে পারবে না, মানুষের খারাপ কিছু এই কান দ্বারা শ্রবণ করবে না। এই কান দ্বারা তোমরা কোরআন তেলাওয়াত শোনো, এই কান দ্বারা হাদিস শোনো, এই কান দ্বারা হুজুরদের ভালো ভালো বয়ানগুলো শোনো, এই কান দ্বারা তোমার পিতামাতার কথা শোনো, ভালো কথা শোনো। আল্লাহ বলেন আমি যে সমস্ত নীতিমালা দিয়েছিলাম এগুলোকে তারা অনুসরণ করো নাই, এই সমস্ত কান দ্বারা তারা গান শুনেছে, অশ্লীল জিনিস শুনেছে, এই কারণে আমি আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এই সমস্ত বান্দাগুলো হলো কেমন? আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জন্তু নাই, এরা হলো গরু ছাগলের নাই। আল্লাহ তাআলা আবার সামনে গিয়ে বলেন বালহুম আদল, বলে এদের চাইতে গরুও ভালো, এদের চাইতে মহিষও ভালো, এরা তার চেয়েও তো পথভ্রষ্ট। যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি রোজা রাখে না, আল্লাহর শরীয়ত মানে না, আল্লাহ বলেন এরা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছেন। আমরা যদি ইবাদত বন্দেগী করি খুশি হবেন কে? আর জোরে বলেন কে? বেজার হবে কে? শয়তান। কাকে খুশি করা দরকার বলে? আল্লাহকে খুশি করলে আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদেরকে কামিয়াব করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা কামিয়াব করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছে, গুনাহ করার জন্য পাঠান নাই। কিতাবের মধ্যে লেখে, যখন কোনো মানুষ গুনাহ করে তখন চারটা জিনিস সাক্ষী হয়ে যায়। কয়টা জিনিস ভাই? আরো জোরে বলেন কয়টা জিনিস? চারটা জিনিস কিয়ামতের ময়দানে তার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। এই চারটা জিনিসের মধ্যে এক নম্বর হলো আমলনামা। এক নম্বর কি ভাই বলেন? আমলনামা। আল্লাহ তাআলা সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়াবুজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি শোনেন, কিয়ামতের ময়দানে যখন বান্দাদেরকে আমলনামা বান্দাদেরকে দেওয়া হবে, আমলনামা যখন পেশ করা হবে, আপনি দেখবেন গুনাহগারকে দেখবেন তারা ভীত সন্ত্রস্ত থাকবে। তখন তারা আমলনামা পাওয়ার পরে ডাক দিয়ে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। তখন তারা আফসোস করে ডাক দিয়ে বলতে থাকবে, আয় আল্লাহ, দুনিয়াতে অনেক বই পড়েছি, অনেক পত্রিকা পড়েছি, অনেক নোবেল নাটক পড়েছি, কিন্তু এমন কিতাব তো কোনোদিন দেখি নাই। আমার জীবনের শুরু থেকে নিয়ে আমার জীবনের শেষ পর্যন্ত আমি যা করেছি সব এখানে লিপিবদ্ধ আছে।
তারা আফসোস করে ডাক দিয়ে বলতে থাকবে, আজকে যদি আমাদেরকে এই কিতাব না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। কিতাবের মধ্যে লেখে, আমলনামা হাসরের ময়দানে উড়াইয়া দেওয়া হবে, উড়াইয়া দেওয়া হবে, আমলনামা উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে। সমস্ত মানুষরা আমলনামাকে ডান হাতে ধরার জন্য চেষ্টা করব। আমি বক্তা, আমিও চেষ্টা করব আমার আমলনামা ডান হাতে চলে আসুক। বলে শ্রোতারা চেষ্টা করবে আমার আমলনামা ডান হাতে চলে আসুক। যে মুসলমান সেও চিন্তা করবে আমার আমলনামা ডান হাতে চলে আসুক। যে কাফের বেঈমান সেও চিন্তা করবে আমার আমলনামা ডান হাতে চলে আসুক। বলে কেন? বলে ডান হাতে আমলনামা আসবে যাদের, ভাগ্যের দুয়ার খুলবে তাদের, জান্নাতের দরজা খোলা হবে তাদের জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। যাদের আমলনামা ডান হাতে চলে আসবে তাদের জন্য জান্নাতের দরজা খোলা হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য সবাই শুধু ডান হাতে আমলনামা নেওয়ার জন্য চেষ্টা করব, কিন্তু চেষ্টা করে কি সম্ভব? সেদিন কিন্তু ডান হাতে আমলনামা তাদেরই আসবে দুনিয়াতে যারা আমল করেছে, দুনিয়াতে যারা আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করেছে, যারা আল্লাহর রাসূলকে মেনেছে, আল্লাহর রাসূলের পথ অনুসরণ করে জীবন যাপন করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা আমলনামা ডান হাতে দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কিতাবের মধ্যে লেখেন, আমরা সবাই ছোটাছুটি করবো আমলনামাকে ডান হাতে নেওয়ার জন্য। কিতাবের মধ্যে লেখেন, যারা নামাজি আল্লাহওয়ালা তারা তো ডান হাতে আমলনামা পেয়ে যাবে, তাদের কপাল খুলে যাবে, জান্নাতের দরজা তাদের জন্য খোলা হয়ে যাবে। কিন্তু যারা নামাজ পড়ে না, যারা আল্লাহকে মানে না, যারা রাসূলকে মানে না, যারা পর্দা পুশিদা করে না, বলে তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, বলে বাম হাতে সরাসরি দেওয়া হবে না। কিতাবের মধ্যে লেখেন। সম্মানিত ভাইয়েরা, আমার চিন্তা করে দেখেন কি কষ্ট করে তাদের আমলনামাগুলো তাদের হাতে দেওয়া হবে। কিতাবের মধ্যে লেখেন, ফেরেশতা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন তাদের বাম হাতটাকে তাদের সিনার ভিতরে ঢুকায়া দাও। বাম হাতটা সিনার ভিতরে ঢুকায়া দেওয়া হবে। পিছন দিক থেকে ফেরেশতারা হাতটা টান দিয়ে বের করবে। বের করার পরে আমলনামা পিছন দিক দিয়ে তাদের হাতে বাম হাতে দেওয়া হবে। এবার মুসল্লি ভাইরা বলেন দেখি তার চোখ আছে কোন দিকে? সামনে। আর আমলনামা কোথায় দেওয়া হয়েছে বলেন? পিছন দিকে। চোখ রয়েছে সামনের দিকে, আমলনামা দেওয়া হয়েছে পিছনের দিকে। পড়বে কিভাবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন ঘাড়টা মটকায়া তাদের চেহারাটাকে পিছনের দিকে করায়া দাও। ফেরেশতারা ঘাড় মটকায়া পেছনের দিকে করায়া দিবে। এরপরে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি তোমার আমলনামা আজকে নিজেই পড়ো, তোমার বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। জোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। এরকম কষ্ট আর কি হতে পারে? আহ, কি অবস্থা হবে যখন সিনা ফেলে হাত বাহির থেকে বের করে আমলনামা দিবে, কি উপায় হবে, কি উপায় হবে সেদিন? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। সেই দিন দুইটা দল হবে, এক দল জান্নাতি হবে আর এক দল জাহান্নামী হবে। যারা জান্নাতি হবে তাদের তো কোনো সমস্যা নাই, যারা জাহান্নামী হবে তাদের তাদের দুর্দশার কোনো শেষ নাই। সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম মানুষ যখন গুনাহ করে চারটা জিনিস সাক্ষী থাকে। এক নম্বর হলো আমলনামা। আমি আপনি যখনই কোনো গুনাহ করি না কেন আমলনামায় লিপিবদ্ধ করা হয়। একদিন না একদিন, একদিন একদিন এই আমলনামা আবার আপনার বিপক্ষে আল্লাহর সম্মানে দাঁড় করিয়ে বিচার দিবে। আমলনামা পেশ করা হবে, সেদিন আমরা ধরা পড়ে যাব। দুনিয়াতে দুনিয়াতে এমন কিছু মানুষ ছিল, এমনও কিছু মানুষ ছিল যাদের জিন্দেগিতে কোনো গুনাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আপনার জীবন কি আর তাদেরও জীবন কি? তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের জীবনে কোনো গুনাই ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। মানুষরা এসে মুসা আলাইহিস সালামকে বললেন, হুজুর দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছে, পেটে খাবার নাই, মানুষরা অস্থির হয়ে গিয়েছে, এমনকি পশু পাখি যারা রয়েছে সেগুলোরও কষ্ট হচ্ছে, বৃষ্টি নাই, ফল নাই, কিচ্ছু নাই, আমাদের যে অবস্থা পশু পাখিদের আরো করুণ অবস্থা। হুজুর আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি যেহেতু আল্লাহর নবী, আপনি দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, আল্লাহ বৃষ্টি দিবেন, মাঠে মাঠে ফসল ফলবে, আমাদের অভাব দূর হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে বাবা, আগামীকাল তোমরা অমুক ময়দানে এসো, আমরা অমুক ময়দানে গিয়ে সবাই একসাথে আল্লাহর কাছে দোয়া করব, বৃষ্টির জন্য প্রার্থনা করব। নির্দিষ্ট সময়ে লক্ষ লক্ষ মানুষ সেই ময়দানে চলে গেছে। ময়দানে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। তার আগ মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি তোমাদেরকে একটা ভাষণ শোনাই, শোনো। আমি আজকে ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে আমি আল্লাহর কাছে হাত তুলব যাদের জীবনে কোনো গুনাহ হয় না, যাদের জীবনে কোনো গুনাহ হয় নাই, আমি তাদেরকে নিয়েই আল্লাহর কাছে দোয়া করব। তো যারা জীবনে গুনাহ করছো তারা ময়দান খালি করো, ময়দান থেকে পলায় যাও, ময়দান থেকে ভেঙে যাও। যারা জীবনে কোনো গুনাহ করে নাই তারাই ময়দানে থাকো, তাদেরকে নিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করব। জোরে বলি সুবহানাল্লাহ। সারা জীবনে পঞ্চাশ বছর, ষাট বছর বয়স, আশি বছর, নব্বই বছর, একশো বছর বয়স, সবাই চিন্তা করতেছে নিজের জীবনের পিছনের দিকে তাকাইতেছে, আসলে আমার জীবনে কোনো গুনাহ হয়েছে কি হয় নাই। সবাই দেখতেছে হ্যাঁ আমার তো গুনাহ হয়ে গেছে, উনি চলে যাচ্ছেন। আর একজন দেখতেছে হ্যাঁ আমারও গুনাহ হয়ে গেছে, উনি চলে যাচ্ছেন। দেখতে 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 আধা ঘন্টার মধ্যে পুরা ময়দান খালি হয়ে গেল, পুরা ময়দান খালি হয়ে গেল, মানে একজন মানুষও নাই যে সে গুনাহ করে নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, হায়রে আমি দুর্ভাগা, আমার কপালটা কত খারাপ, আমি এমন কিছু উম্মতের মধ্যে এসেছি যারা একজন মানুষও নিষ্পাপ নাই, সবাই গুনাহ করে, সবাই গুনাহ করে। তিনি আফসোস করে বলতে আফসোস করতেছিলেন, হায়রে এমন জামানায় এমন উম্মতের মাঝে আমাকে পাঠানো হলো যারা গুনাহ না করে থাকতে পারে না। এভাবে চিন্তা করতে করতে তিনি লক্ষ্য করে দেখেন ময়দানের এক কোনায় একজন বৃদ্ধ মানুষ, জীর্ণ শীর্ণ একবারে বৃদ্ধ মানুষ, তিনি ময়দানের ভিতরে ময়দানের এক পাশে বসে আছেন। চোখে দেখে না, দুই চোখ অন্ধ, কানেও হয়তো বা শুনে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সেই বৃদ্ধ লোকটার নিকটে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, চাচা, আমি একটা এলান করেছি, একটা ঘোষণা করেছি, আপনি কি শোনেন নাই? বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলে, হে আল্লাহর নবী মুসা, আপনি যে ঘোষণা করেছেন এই ঘোষণা আমি শুনেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে আপনি কি মনে করেন আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি জীবনে কোনো গুনাহ করেন নাই, এরকম মনে করেন কিনা? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, আমার জীবনে ইচ্ছায় অনিচ্ছায় জীবনে কোনোদিন গুনাহ করি নাই, তবে হুজুর আমার সাথে জীবনে একটা এমন ঘটনা ঘটে গেছে, যেই ঘটনার ব্যাপারে আমি সন্দেহের মধ্যে রয়েছি, সেই কাজটা আমার গুনাহের কাজ কিনা। সেই কাজটা যদি গুনাহের কাজ হয়ে থাকে তাহলে আমি ময়দান ছেড়ে চলে যাব, আমি গুনাহগার। আর সেই কাজটা যদি গুনাহের কাজ না হয়ে থাকে তাহলে আমি গুনাহগার নয়, আমি আপনার সাথে হাত তুলে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করব। জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আওয়াজ না বাড়ান যায় না, তুমি গেলা? হ্যাঁ আর বাড়াও। সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বৃদ্ধ লোকটাকে ডাক দিয়ে বললেন, বাবাজি, কি এমন জীবনে ঘটনা ঘটে গেছে যেই ব্যাপারে আপনি সন্দেহের মধ্যে রয়েছেন, সংশয়ের মধ্যে রয়েছেন যে সেটা গুনাহের কাজ কিনা? বলেন বলেন আমি একটু শুনি, তাহলে আমি বুঝতে পারবো সেই কাজটা গুনাহের কাজ কিনা। ওই লোকটা ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম, রাস্তার পাশে একটা বাড়ি ছিল, বাড়ির দরজাটা খোলা ছিল, সদর দরজাটা খোলা ছিল। আমি যাওয়ার সময় আমার যাইতে যাইতে হাঁটতে হাঁটতে আমার নজরটা সেই বাড়ির দিকে পড়ে, বাড়ির ভিতরে চলে যায়। আমি তাকায় দেখি একজন মানুষ দাঁড়ায় রয়েছে। আমি সাথে সাথে চোখটাকে ফিরে নিয়ে আসছি, নেওয়ার পরে সামনে অগ্রসর হয়েছি। এরপরে আমি আমার চক্ষুকে ডাক দিয়ে বললাম, হে চক্ষু শোনো, আজ পর্যন্ত আমি কোনো গুনাহ করি নাই, আমার হাত আজ পর্যন্ত কোনো গুনাহ করে নাই, আমার পা আজ পর্যন্ত কোনো গুনাহ করে নাই, আমার জবান আজ পর্যন্ত কোনো গুনাহ করে নাই, আমার অঙ্গ প্রত্যঙ্গ আজ পর্যন্ত গুনাহ করে নাই। হে চক্ষু শোনো শোনো শোনো, নিজের চক্ষুকে লক্ষ্য করে বলতেছে, আমার শরীরের ভিতরে থাকার কোনো অধিকার তোমার নাই, আজ পর্যন্ত আমার কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করে নাই, তুমি কেন গুনাহ করলা? কেন একটা বাড়ির দিকে তুমি তাকাইলা, একটা মানুষের দিকে তুমি তাকাইলা? ওই বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলে, মুসা শোনেন, আমি এই অপরাধে আমার হাতে একটা চাকু ছিল, সেই চাকু দ্বারা আমি আমার চোখের ভিতরে আঘাত করতে করতে আঘাত করতে করতে আমার দুইটা চক্ষুকে নষ্ট করে ফেলেছি। আমি বলেছি, কেন আমার চোখে থাক, আমার কাছে কেন গুনাহ করলা? আজ পর্যন্ত হাত গুনাহ করে নাই, পা গুনাহ করে নাই, কেন তুমি গুনাহ করলা? এই অপরাধে আমি আমার চক্ষুগুলোকে চাকু দিয়ে আঘাত করে করে নষ্ট করে ফেলেছি। আল্লাহর নবী মুসা বলেন, আমি যে ওই সামান্য সময় বাড়ির ভিতরে তাকাইছিলাম, তবে মুসা শোনেন, আমি যে বাড়ির ভিতরে তাকাইছিলাম একটা মানুষ দাঁড়িয়েছিল, এইটা সঠিক, কিন্তু মানুষটা পুরুষ মানুষ না মহিলা মানুষ, এইটা আমি পার্থক্য করতে পারি নাই। এই সামান্য সময় তাকানোর কারণে আমার কি কোনো গুনাহ হয়েছে কিনা? যদি গুনাহ হয়ে থাকে তাহলে ময়দান ছেড়ে চলে যাব, আর যদি গুনাহ না হয়ে থাকে তাহলে আপনার কাছে, আপনার সাথে হাত তুলে আমি আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, চাচা, এ চাচা শোনেন, আপনি সামান্য সময় এই যে বাড়ির দিকে তাকাইছিলেন, পুরুষ মানুষ না মহিলা মানুষ, এইটার পার্থক্য আপনি করতে পারেন নাই। পুরুষ মানুষ হলে তো কোনো গুনাই নয়, আর মহিলা মানুষ যদিও মহিলা মানুষ হয়, কিন্তু এই সামান্য শুধুমাত্র এক পলক দেখার কারণে আপনার কোনো গুনাহ হয় নাই। আমি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললাম, এই সামান্য তাকানোর কারণে আপনার কোনো গুনাহ হয় নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আর আজকে আপনি আল্লাহর কাছে দোয়া করে হাত তুলে দোয়া করেন, আপনি দোয়া করতে দেরি হবে, বৃষ্টি আসতে দেরি হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তাই তারাও মানুষ ছিলেন, আমরাও মানুষ, তারাও মানুষ, আমরাও মানুষ। আমাদের গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না না? তারা সারা জীবন একটা গুনাহ করে নাই, আর আমাদের এমন একটা দিন যায় না যে আমরা গুনাহ ছাড়া আছি। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা গুনাহ করে কি করে না? আজকে যুবক, ও যুবক, যুবক ভাইদেরকে বলবো, আজকে ড্রাম সেট বাজায়া, আজকে কত কি বাজায়া জমিন কাঁপায় কি কাঁপায় না বলেন? জোরে বলেন, কাঁপায় কি কাঁপায় না? ও যুবক, আজকে যেই জমিনের উপরে তুমি ড্রাম সেট বাজিয়ে আজকে জমিনকে কাঁপিয়ে তুলতে উঠাইতেছো, মাটিকে কাঁপিয়ে তুলতেছো, সময়ের ব্যবধানে তুমি যখন মাটির ভিতরে যাবে, এই মাটি তোমাকে কাঁপিয়ে ছাড়বে। কথা বলো ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা আমরা দুনিয়াতে গুনাহ নিয়ে ব্যস্ত রয়েছি, গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি, একদিন বিচার হবে কি হবে না বলেন? একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে কি হবে না? সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম গুনাহ করলে চারটা জিনিস সাক্ষী থাকে। এক নম্বর হলো আমলনামা, দুই নম্বর আল্লাহ তাআলা বলেন সূরা ইনফিতারের দশ থেকে নিয়ে বারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, দুই নম্বর সাক্ষী হলো আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা রয়েছে, আছে না নাই ভাই? আল্লাহ তাআলা বলেন এই দুইজন ফেরেশতা বান্দারা যখন গুনাহ করে সাথে সাথে লিপিবদ্ধ করে। একদিন এই দুই ফেরেশতা আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে কি দেবে না বলেন? আরো জোরে বলেন, সাক্ষী দিবে কি দেবে না? আল্লাহ তাআলা কত মহান। বান্দা যখন নেকির কাজ করে সাথে সাথে নেকির নেকির কথাটা লেখা হয়, নামাজ পড়লো সাথে সাথে লেখা হয়, দুই টাকা দান করছে সাথে সাথে লেখা হয়, ভালো কাজ করে সাথে সাথে লেখা হয়। কিন্তু যখন বান্দা গুনাহের কাজ করে,
জাহিদুল ভাইকে ডাক দেন তো, বক্তা সাহেব এসে গেছে, কার বাড়িতে জায়গা করছে বক্তা ভাইয়া দাঁড়িয়ে আসো।
জাহিদুল ভাই আপনি যেখানেই থাকেন, আপনাদের আমাদের বক্তা সাহেব আসছেন, কোথায় যাবেন উনি, কার বাসায় যাবেন আমরা বলতে পারতেছি না, আপনি দয়া করে একটু তাড়াতাড়ি করে আসেন। সম্মানিত ভাইয়েরা, এই দুইজন ফেরেশতা মানুষ যখন গুনাহ করে তখন সাথে সাথে লেখে না, একটু অবকাশ দেয় যে বান্দা বান্দা যদি গুনাহ করে, বান্দা যদি তওবা করে, বান্দা যদি একটু তওবা করে তাহলে আবার লেখাগুলো কাটাকাটি করা লাগবে। এই জন্য ফেরেশতারা লেখে না, একটু সময় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। গুনাহ করার পরে তওবা করলো না, আরো সময় দিল, তওবা করলো না, আরো সময় দিল, তওবা করলো না, আরো সময় দিল, তওবা করলো না। তারপরে গিয়ে ফেরেশতারা লিখে ফেলে যে এই হতভাগা দুর্ভাগা, কেন তুমি তো গুনাহ করলা তওবা করলা না? আল্লাহর রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। একজন ব্যক্তি যখন গুনাহ করে, গুনাহ করার পরে যখন যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর রাসূল বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে দুই নম্বর সাক্ষী হলো দুইজন ফেরেশতা। এগুলো একদিন আমার আপনার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে কিয়ামতের ময়দানে। তিন নম্বর, আমাদের হাত, আমাদের পা, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে, এগুলো আমার আপনার বিপক্ষে একদিন কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে দাঁড়াবে। জোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দাদের মুখে মোহর লাগায় দিবে। আল্লাহ বলবেন, বান্দা এই গুনাহ করছো? বলে না আল্লাহ, আমি গুনাহ করতে পারি না, আমি একজন ভালো ভদ্র ছেলে, সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, আমি কি গুনাহ করতে পারি? আল্লাহ তাআলা বল ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতাদের মুখে মোহর লাগায় দাও। মোহর লাগায় দেওয়া হবে, বান্দার মুখে মোহর লাগায় দেওয়া হবে। তখন আল্লাহ তাআলা হাতকে জিজ্ঞাসা করবে, হাত বলো গুনাহ করছে কিনা? হাত বলবে, আল্লাহ হ্যাঁ, আমার দ্বারা চুরি করেছে, আমার দ্বারা অন্যায় করেছে, অপরাধ করেছে, এই করেছে, সেই করেছে। সেদিন কিন্তু বাঁচার কোনো উপায় নাই ভাই। চার নম্বর সাক্ষীর নাম হলো, আল্লাহ তাআলা বলেন সূরা জিলজালের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেই জমিনের উপর দাঁড়িয়ে মানুষ গুনাহ করে সেই জমিন একদিন আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ আমার উপরে দাঁড়িয়ে সে গুনাহ করেছে, আমার উপরে দাঁড়িয়ে মানুষের উপরে জুলুম করেছে, আমার উপরে দাঁড়িয়ে থেকে সে মিথ্যা কথা বলেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। এই মাটি একদিন আমার আপনার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি তাদের সবাইকে বলবো, আপনারা যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে তওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তওবা করবেন, তওবা করবেন তো আল্লাহ রাসূল বলেন, তওবা করার সাথে সাথে আল্লাহ পাক খুশি হয়ে তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর জোরে বলি ভাই সুবহানাল্লাহ। একটু কালমা পড়েন তো, লা ইলাহা ইল্লাল্লাহ। এ তুমি বাধা দিতে পারো না। বিসমিল্লাহ।
আবার কন্ত আবার কন্ত আবার মেঘ।
এ মাইক ম্যান ভাই, আপনি যেখানে আছেন একটু আসেন তো, একটু মাইকের আওয়াজ একটু বাড়ান তো। সম্মানিত ভাইয়েরা, কিতাবের মধ্যে লেখে যে মানুষ চারটি কারণে গুনাহ করে। কয়টি কারণে গুনাহ করে ভাই বলেন? এক নম্বর কারণ হলো, মানুষ মনে করে আমি যে গুনাহটা করতেছি এই গুনাহ সম্পর্কে দুনিয়ার কেউ জানবে না, দুনিয়ার কেউ জানবে না, এই জন্য গোপনে গোপনে মানুষ গুনাহ করে। দুনিয়ার সমস্ত মানুষের চোখে ফাঁকি দিলেও একজনের চোখে ফাঁকি দেওয়া সম্ভব ভাই? যার চোখে ফাঁকি দেওয়া যাবে না তার নামটা কি ভাই জোরে বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, তোমরা যখন গুনাহ করো তোমরা মানুষের চোখে ফাঁকি দিতে পারো, কিন্তু তোমরা চোখের ইশারায় যেই গুনাহটা করো দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিতে পারলেও আমি আল্লাহকে তোমরা ফাঁকি দিতে পারবে না।
চোখ দ্বারা যে গুনাহ করা হয়, চোখের ইশারায় যে গুনাহ করা হলো, অন্তর দ্বারা ওয়া মা তুখফিস সুদূর, অন্তরে অন্তরে কি কল্পনা করে মানুষ, আল্লাহ বলেন সেই জিনিসটা আমি আল্লাহ জানি, অতএব আমি আল্লাহ তোমাদের সব সময় তোমাদের সাথে আছি। এই কথা চিন্তা করার কোনো অবকাশ নাই যে গুনাহ করতেছি কেউ জানবে না, এই কথা বলার কোনো সুযোগ নাই। দুই নম্বর, মনে মানুষ মনে করে যে আমাকে তো কেউ দেখছে না, আমি যে গুনাহ করতেছি এই গুনাহটা আমার কেউ দেখতেছে না। অথচ আল্লাহ বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলেন একজন শিকারী একজন শিকারী যখন শিকার করে তার বন্দুকটা তাক করে, বলেন দেখি উনি মনোযোগটা সেই শিকারের দিকে থাকে কি থাকে না? বলেন কি পরিমাণ শিকারের দিকে থাকে? বলে দুনিয়ার সমস্ত সমস্ত চিন্তা ভাবনা মাথার ভিতর থেকে বের করে দিয়ে শুধু ওই পাখিটাকে তাক করে থাকে, কিভাবে আমার বন্দুকের গুলিটা পাখিকে গিয়ে লাগবে, আমি শিকার করব, এটাকে আমি খেয়ে ফেলবো। আল্লাহ বলে একজন শিকারী তার শিকারের দিকে যেভাবে নজর দিয়ে থাকে, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা এবং বান্দির দিকে সব সময় সেইভাবে তাকায় থাকি। জোরে বলি সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কত বড় কথা।